আরে কি করছো এটি?
জানিস, হামকে দর্শক রাসেল ভাইপো আছে।
কি আছে?
রাসেল ভাইপো।
কি আছে?
রাসেল ভাইপো।
এটা আবার কি?
এটা সাপ।
সাপ মানে?
মানে অন্য জায়গায় সাপ হয় না, অঙ্কার মতনই একটা সাপ, মোটা।
হ্যাঁ, তুই নাম কি করলু?
রাসেল ভাইপো।
রাসেল ভাইপো।
হয়।
তুই না কদিন ভালো করে।
রাসেল ভাইপো।
ও বাবা, এ সাপ আবার করতে এলো?
ইন্ডিয়ার থেকে বাংলাদেশে পার হয়েছে।
হ্যাঁ, তো তুই এটা খোঁজ দিদি।
এই জঙ্গলেতেই থাকে এলা।
তো পালু?
না, অন্য জাত দেখবো, অন্য জাত দুপাও।
পালে কি করবি?
এটা যদি ধরা যায় তাহলে সরকার মেলা টাকা পুরস্কার দিবে।
কাক দিবে?
যাই ধরা পাবে তাক।
ও, তাহলে তো ধরবে হবে নি দাদা, খুঁজে খোঁজ খোঁজ আবার দিনি।